আমি নাম বলবো না তার। তবে শোনো, তুমি যে আমাকে ঠকাইছো, আমি ঠকিনি, ঠকে গেছো তুমি। নিয়তি একদিন সবাইকে ঠকাই। এটা শুধু আমি তোমার উদ্দেশ্যেই বলতে চাই।
আপু, একটু বলেন তো, আপনি অতীতে আসলে কষ্ট পাওয়ার কারণে হিরো আলমের কাছে এসে আশ্রয় নিয়েছেন। আসলে আশ্রয়টা কি আপনার ঠিক জায়গায় নিয়েছেন, ভালো আছেন নাকি ভালো নাই, কোনটা?
না না, হ্যাঁ, বর্তমানে আমি ভালো আছি। তবে একজনের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আমি নাম বলবো না তার। তবে শোনো, তুমি যে আমাকে ঠকাইছো, আমি ঠকিনি, ঠকে গেছো তুমি। নিয়তি একদিন সবাইকে ঠকাই। এটা শুধু আমি তোমার উদ্দেশ্যেই বলতে চাই। তুমি আমার সাথে যেটা করেছো ওটা তুমি ঠিক করোনি। এর ফল তুমি একদিন ঠিকই ভোগ করবে। তুমি করতেছো, আরো করবে। শুধু এতটুকুই আমি শুধু তোমার উদ্দেশ্যে বলতে চাই। আমি তোমার নামটা বলবো না, তবে তুমি বুঝে নিও।
আচ্ছা ঠিক আছে, আমরা।